আর এটা আমাদের ইমান, আমাদের কলিজায় হাত দিয়ে দিয়েছে। কমপক্ষে মুসলমান যদি সে হয়, মুসলমান রূপে শয়তান হলে নয়, কোনো গাদ্দার মুনাফেক নয়, এই প্রকৃত মুসলমান নবীর গোলাম মদিনাওয়ালার দেওয়ানা হয়, সে কোনোদিন মেনে নেবে না। এ বিল আমরা মানছি না, কিয়ামত পর্যন্ত মানুন। মূল জিস্ট হচ্ছে, আপনারা শুনেছেন সেপ্টেম্বরের ফার্স্ট উইকে ইউপির কানপুরে যোগী আদিত্যনাথের প্রশাসন নবী দিবস উপলক্ষে নবীর প্রেমিক ইমানদার মুসলমান একটা প্ল্যাকেট টাঙিয়েছিল, I love Muhammad সাল্লাম। সেই প্ল্যাকেটটা খুলে দেওয়া হয়েছে, একজনকে অ্যারেস্ট করা হয়েছিল, পরবর্তীতে আরও কিছু কম বেশি চল্লিশ জনকে অ্যারেস্ট করা হয়েছে। এটা পুরো ভারতের সংবিধান বিরোধী, কনস্টিটিউশনের পরিপন্থী কাজ। একজন ভারতীয় অ্যাজ এ সচেতন নাগরিক হিসেবে এর প্রতিবাদ প্রতিরোধ করছি। এরপরে দেখলাম ব্রেলিতে জুমার দিন প্রতিবাদ মিছিল করেছে বলে নির্মমভাবে পশুর ন্যায় তাদের প্রতি অত্যাচার করা হয়েছে। আমরা সারা বাংলা নয়, সারা ভারত নয়, সারা বিশ্বের মানুষের ঘৃণা তীব্র কন্ডেম করছি, ঘৃণা জানাচ্ছি। এটা ইন্ডিয়ান কনস্টিটিউশন নয়, ভারতীয় সংবিধান নয়। সব ধর্ম ধর্ম বর্ণের মানুষ তারা ধর্ম পালন করবে এবং ভালোবাসা জাহির করবে। I love Modi সমস্যা নেই, I love Adityanath সমস্যা নেই, তাই তো? I love কোনো এমএলএ স্নেহাশিস চক্রবর্তী অসুবিধা নাই, I love কোনো বিশেষ ব্যক্তি অসুবিধা নাই, I love Muhammad সাল্লাম বললে অসুবিধা? গুগলকে জিজ্ঞাসা করো না। সারা বিশ্বের সব থেকে ভালো এবং সম্মানীয় ব্যক্তিত্ব, ভালো মানুষ হচ্ছেন আমাদের নবী প্রফেট মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম। এই ছোট ছোট ছোটোখাটো আমরা প্রোগ্রামগুলো করছি, আগামীতে খুব বড় ধরনের একটা কলকাতায় মহামিছিল হবে। এতেও যদি না হয় আমরা দিল্লি গিয়ে আমরা অবরোধ করব। তাই এখানকার আপনার নবীর প্রেমিকরা, আমার মুস্তাকিম ভাই সহ ইনারা অনুষ্ঠানটা করেছেন। আমি ফুরফুরা শরীফের পীরের আওলাদ, আমি পীরজাদা সৈয়দ আফতাবউদ্দিন, আমি এখানে আসতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করি। অবশ্যই মানুষের চোখ খুলে গেল, সংবিধান সম্পর্কে সাধারণ মানুষ আরও বুঝতে শিখল যে সংবিধান বিরোধী করা যায় না। আর এটা শুধু মুসলিমরা প্রতিবাদ করছেন, আপনারা এখানেও দেখলেন প্রশাসন আছে, হিন্দু আছে, খ্রিস্টান আছে, জৈন আছে, আদিবাসী আছে, তারাও লাইন দিচ্ছে, তারাও সোশ্যাল মিডিয়ায় বক্তব্য দিচ্ছে যে এটা অন্যায়, এটা অপরাধ। I love Mohammad সাল্লাম লেখাটা কোনো পাপ নয়, অসুবিধা নয়, এ সবাই প্রতিবাদ করছে না। এগুলো এইরকম আমি এটাই বলবো তাদেরকে, ভাইদের উদ্দেশ্যে, আপনারা সংবিধান মেনে লোকাল পুলিশ স্টেশনে অনুমতি নিয়ে আইন বিরোধী, সংবিধান বিরোধী, দেশ বিরোধী কোনো বক্তব্য বক্তা যেন বক্তব্য না রাখে, কোনো রাস্তাঘাট আটকে দিয়ে জ্যাম করে জনগণ সাধারণ মানুষ চলাফেরা রাস্তা বন্ধ করে দিয়ে এরকম বিপদ করে যেন না করে, আলাদা কোনো ফাঁকা জায়গায় ব্যানার দিয়ে প্রশাসনকে জানিয়ে লিখিত অনুমতি নিয়ে তারা প্রোগ্রামগুলো করবে, এটা মনে হয়।
নবীর প্রেমিকদের।
নবী প্রেমিকদের বলবো মসজিদে বেশি করে যাও, মিথ্যা কম বলো, হারাম কম খাও, সমাজে নোংরা রাজনীতির নামে গরিব শোষণ বন্ধ করো, রাজনৈতিক ঝান্ডা ধরে এতিমের মেরে নেওয়া, সাধারণ মানুষের প্রতি অত্যাচার, এর থেকে এর দালালি খেয়ে ওর দালালি করা, সোশ্যাল মিডিয়ায় দেখছেন না কি হচ্ছে, এইসব দালালি বন্ধ করে নবীর দালালি করো, সুন্নত রসুলুল্লাহর মত পথ আদর্শের দালালি করুক, রসুলুল্লাহর মদিনাওয়ালার নীতি আদর্শ মোতাবেক চলুক, তাহলে আমাদের কাজ। হ্যাঁ, ওটাও বলেছি। আসলে কি দেখুন, এত হাজার হাজার নয় লক্ষ লক্ষ মানুষ যেভাবে রাস্তায় নেমেছে, এদের কিছু উপায় নেই, ওই জন্য এই বিদ্যুৎ বন্ধ করছে। এই বিদ্যুৎ বন্ধ করে নবী প্রেম আমাদের কাছ থেকে মুছে দিতে পারে? কত বড় হাস্যকর, কত বড় গাধা বোকা। লাইন কেটে দিয়ে কি নবী প্রেম মুছতে পারে? এ তো ভালোবাসার জিনিস, এটা আমাদের ইমোশন। নবী আমাদের ভালোবাসা, আমাদের লাভ, আমাদের হৃদয়ের জিনিস, ভাষায় বোঝানো যাবে না। নবী প্রেমটা কেমন আমরা বোঝাতে পারবো না। একটা তকবীরের ধ্বনিতে দেখেছেন তো, এইগুলো হচ্ছে সিমটম। যাই হোক, আমি চাই প্রকাশ্যে অন্যায় স্বীকার করুক, অপরাধ মেনে নিক, সব সমস্যার সমাধান হয়ে যাবে।
হুজুর, আপনি বললেন যে আগামীতে কলকাতার রাজপথে আপনি আপনারা বড় সভা করবেন, আপনার ওয়াকাফের মতো এটাও ব্যর্থ হবে না তো?
অবশ্যই ব্যর্থ হবে না, ওটা চক্রান্ত করে বিভিন্নভাবে বন্ধ করা হয়েছে, তবে এটা বন্ধ হবে না, খুব শীঘ্রই ঘোষণা হবে। আপনার সোশ্যাল মিডিয়া ফলো করবেন, প্রত্যেকের এক্স হ্যান্ডেল আছে আমাদের, প্রত্যেকের ফলো করবেন। আমরা এক মাস আগে থেকে প্রচার করব, আপনারা অবশ্যই যাবেন।
যোগ যোগী পুলিশের এরকম আচরণ কিভাবে দেখছেন?
এটা নতুন ধর্ষকদেরকে গলার গলায় মালা দিয়ে জেল থেকে বার করছে, দেখেন নে কি করছে ওখানে। মানুষের, সাধারণ গরিব মানুষের বাড়িগুলো বুলডোজার দিয়ে ভেঙে রাতারাতি সে ভাইরাল হয়ে গেল, বুলডোজার বাবা হয়ে গেল। ব্রেলিতে জুম্মাদিন মারলো, মারার পরে বলছে ওরা জানে না কার রাজ চলছে, অতএব এদেরকে এমন শাস্তি দেবো সাত পিঁড়ি মনে রাখবে।
কি you
দেখছেন, মানুষ ভোট ব্যাক্সে এমন ভোট দেবে ওর চোদ্দ গোষ্ঠী মনে রাখবে।
ইউপি প্রশাসনকে আপনার তরফে কোনো বার্তা?
বার্তা আজকে সব যেটা দিলে এটাই ওদের প্রতি বার্তা, সাবধান হয়ে যাও। সারা বাংলা, সারা দেশের মানুষ ক্ষিপ্ত হচ্ছে, আরও মানে ভয়ঙ্কর দিন আসছে। মানুষ দরকার হলে দিল্লিতে গিয়ে আন্দোলন করবে, দেশে করবে। দিল্লি, কন্যাকুমারী সারা ওয়ার্ল্ডে চলছে। যেমন ওয়াকাফ নিয়ে আমরা বলছি, এটা নিয়েও বলছি, ওটা কোনোদিন মেনে নেবো না। কোনো রাজনৈতিক দল, কোনো ব্যক্তিত্ব তাকে সাপোর্ট করলে আমরা তার সঙ্গে নেই, আমরা তার সঙ্গে নেই। ওয়াকাফ আমাদের ভারতীয় সংবিধান রক্ষার জন্য, যেমন সিএ এর জন্য আমরা রাজপথে নেমেছিলাম, কে সিএ এর বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছিলাম, ওটা আমাদের ভারতের সংবিধান রক্ষার্থে।